কথাটা তো মিছা লয়। লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে, ডুমুরগড়া, বেনাচাপড়া, বাকেশল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, গলাইমুড়ির জানে সবাই। দিনের বেলায় পুলিশ, রাতের বেলায় উহারা। পুলিশ বলে sadhinata, উহারা বলে মিছে কথা। ফের পুলিশ বলে sadhinata, ফের উহারা বলে মিছে কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ইসবের তো কিছু বুঝি লাই। তবে দিনের বেলায় পুলিশ আসে, হপন আছিস? হয় গো আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন তখন উহারা আসে, কমরে ধবন আছো? বলি, হয় গো আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইহার মাঝে গেল বছরে বাঁকিশলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হা ভাতা মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি লাই। তাই ভালে ভালে দেখছিলাম কিরাম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরে তাউলের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বলে, তোর নাম কি? বললুম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গাঁ বেনে চাপড়া, বলক লালগড় জঙ্গল মহল। বলে, আর বলতে খবক নাই, চল চল। বলি, যাব কোথাকে? বলে, লকআপে। সেটা কি বটে আইকা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। এ বাবা, আমি হপন মান্ডি, হ্যাঁ, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ও সবের তো কিছু বুঝিক লাই। মারাং গুরু কিরাকারে বলছি হ।
দেখো, বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা আঙর পাড়া হাতে লোহার বেড়ি দিলেক পরায়, তারপরে ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলেক ভরে। গাড়ির ভেতর বন্দুকের নল ঠেকায়, ই পাশে পুলিশ, ও পাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এইসবের তো কিছুই বুঝিক লাই। তাই শুধাইছিলাম, ইটা কি বটে আইক? এই পতাকাটাও জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র মাত্র এইটুকু কথা বটে, মাইরি বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের ওপর হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন এক গোড়ারি দিলেক মারে, আমি মুখ থুবড়ায় পড়লাম পড়ে। বলেক, তুই জানিস লাই, তুই শুনিস নাই, সালা, ইটাই তো sadhinata, ইটাই তো sadhinata. আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে sadhinata, কাকে বলে মিছা কথা, কাকে বলে sadhinata, কাকে বলে মিছা কথা।